সমস্যাটা অনেকেরই হয় প্রতিবার, যে মেন লাইন দিয়েই ঠাকুর দেখতে হয়, ভিআইপি পাস থাকা সত্ত্বেও টাইম লাগবে। আপনারা এখান থেকে ডান দিকে চলে যাবেন, ডান দিকে গিয়ে কীভাবে যাবেন সেটা আপনাদের দেখাচ্ছি। বাঁ দিক দিয়ে আপনারা ঢুকে যাবেন, সামনে দিয়ে হয় ভিআইপি লাইন, আর ঠিক এর পাশ দিয়ে হয় মেন লাইন। এখান দিয়ে ইন্ডিয়ান আর্মি অপারেশন সিঁদুরটা যেভাবে করেছিল সেটাই এখানে তুলে ধরবে এবছর। আমি ধন্যবাদ দিই এই প্যান্ডেলের কমিটির মেম্বার যারা রয়েছেন, বা এই 100% ক্লিয়ার বলা যাবে না যে এটা কতটা কি হবে, কেন এখনও অনেক কাজই বাকি আছে। এরকম এখন আপনাদের যাওয়ার পথে যে কিভাবে প্রাচীর দিকটা দিয়ে বেরোনো যায়, মানে কোন জায়গাটা দিয়ে বেরোলে আপনারা প্রাচী সিনেমা হলের কাছে যাবেন সেটা আপনাদের দেখাবো। এই হচ্ছে বন্ধুরা প্রাচী সিনেমা হল। আজকে বন্ধুরা আপনাদের মেনলি দেখাতে চলেছি যে শিয়ালদা স্টেশন থেকে কিভাবে আপনারা সন্তোষ মিত্র স্কোয়ারের যে পাসের লাইন, মানে ভিআইপি পাস, ফোরাম পাস বলুন বা এমনি যে কার্ড পাওয়া যায় ভিআইপি পাসের লাইন, সেইটা কিভাবে যাবেন সেটা অনেকেই জানে না, বুঝতে পারে না, মেন লাইনেই ঢুকে যায়, যার ফলে তাকে মেন লাইন দিয়ে যেতে হয় আর ভিআইপি পাসের লাইনটা পায় না। এটা হচ্ছে শিয়ালদা স্টেশন, আর শিয়ালদা স্টেশন থেকে আপনারা ডান দিক থেকে মানে সূর্য সেন স্ট্রিট দিয়ে, এটা হচ্ছে সূর্য সেন স্ট্রিট, ট্রাম লাইনটা বেঁকছে দেখতে পাচ্ছেন। এইখান থেকে সোজা চলে গেলে মানে সবাই এই দিক থেকেই যায়। আরেকটা রাস্তা আছে যে প্রাচীর দিকটা না বন্ধ করে দেয় দুর্গাপুজোর সময়, প্রাচীর যে রাস্তাটা বন্ধ করে দেয় সেটা ওই দিকে, সেইটা আপনাদের ভিডিওর লাস্টে দেখাবো যে কোন দিকটায় গেলে প্রাচী দিয়ে আপনারা বেরোতে পারবেন। এটা হচ্ছে সূর্য সেন স্ট্রিট, সবাই এই রাস্তা দিয়ে সোজা চলে যায়। বন্ধুরা এমনি সময়েও যদি আপনাদের 5-10 মিনিট সময় লাগে শিয়ালদা থেকে যেতে, আপনাদের পুজোর সময় এই রাস্তা দিয়ে যেতে অনেকটাই টাইম লাগবে, কেন ভিড়ও থাকে। সূর্য সেন স্ট্রিট দিয়ে সোজা আস্তে আস্তে আপনারা যে ট্রাম লাইনটা দেখছেন এরকম বাঁদিকে বেঁকে আছে, আপনাদের এই রাস্তা ধরে বাঁদিকে বেঁকতে হবে। এই রাস্তাটা চলে যাচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়ার দিকে। তার আগে আপনাদের এখানে পড়বে বাঁদিকে শ্রদ্ধানন্দ পার্ক। বাহ, এখানে একটা নতুন ব্যানার লাগিয়েছে, জয় হিন্দ জয় নেতাজি, আমাদের গর্ব আমার বাংলা ভাষা। যাই হোক, এই যে বন্ধুরা এটা হচ্ছে শ্রদ্ধানন্দ পার্ক। এই পার্কে মাঝে মাঝে মেলাও বসে। তো এই পার্কটা আমাদের উদ্দেশ্য নয়, এখান থেকে আমরা সোজা চলে যাব সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে। এখান থেকে মোটামুটি লাইন শুরু হয়, কিন্তু মেন যে গেটটা করে ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে করে, মানে আরেকটু এগিয়ে গিয়ে। তবে ওইখান থেকে যদি আপনারা সোজা চলে যান তাহলে আপনারা মেন লাইনেই ঢুকে পড়বেন। আর আপনারা যদি একবার মেন লাইনে ঢুকে পড়েন তাহলে ওইখান থেকে আপনারা রিটার্ন ব্যাক করতে পারবেন না, কেননা অনেকটা ভিড় হয় এবং ওইখানে যে পুলিশরা থাকে আপনাদের ব্যারিকেড টপকেও বেরোতে দেবে না। আপনারা পাস থাকলেও আপনাদের যেই সমস্যাটা অনেকেরই হয় প্রতিবার, যে মেন লাইন দিয়েই ঠাকুর দেখতে হয় ভিআইপি পাস থাকা সত্ত্বেও। তো আপনাদের সেই পাসের লাইনটাই দেখাচ্ছি।
এই যে বন্ধুরা সামনে যে দেখতে পাচ্ছেন বাঁদিকে, এটাই হচ্ছে বাঁদিকে ব্যাংক অফ ইন্ডিয়া। আর এই যে মোড়টা দেখছেন সামনে, এখান থেকেই শুরু হয় সন্তোষ মিত্র স্কোয়ারের লাইন। তো এইখান থেকেই যদি আপনারা চলে যান তাহলে আপনাদের মেন লাইনেই চলে যাবেন, তাতে আপনাদের অনেকটা টাইম লাগবে। আপনারা এখান থেকে ডান দিকে চলে যাবেন। ডান দিকে গিয়ে কিভাবে যাবেন সেটা আপনাদের দেখাচ্ছি। ডান দিক দিয়ে যখন ঢুকবেন এরকম সোনা গয়নার অনেক দোকান পাবেন। এই জেমস প্যালেস, এটা বউবাজার এরিয়া, এখানে অনেক সোনার উপর দোকান আছে। যাই হোক, আমাদের গন্তব্যস্থল হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার। তো দেখতে পাবেন সামনে এরকম একটা জিনিস, এটা মন্দিরের মতো। এই মন্দির আরেকবার দেখাই বন্ধুরা, রয়েছে এই মন্দিরটি মঙ্গলদ্বীপ সম্মিলনী। এই বাঁ দিক দিয়ে আপনারা ঢুকে যাবেন, এখান দিয়ে ঢুকে সোজা যেতে থাকবেন। তারপর আপনাদের দেখাচ্ছি কোথায় যাবেন। এই রাস্তাটা বন্ধুরা একটু গোলমেলে আছে, আপনারা অবশ্যই কাউকে জিজ্ঞেস করতে থাকবেন একবার যে সন্তোষ মিত্র স্কোয়ারের পেছন গেট বা ভিআইপি লাইনটা কোথায়। তো আপনাদের তাও একবার দেখিয়ে দিচ্ছি রানিং অবস্থায়। সামনে গেলে যে ব্লু প্রিন্ট বলে একটা মেডিকেল স্টোর আছে, এই স্টোরের বাঁদিকে যাবেন না, বাঁদিকে গেলে আবার সেই মেন লাইনেই চলে যাবেন। তো আমরা মেন লাইনে যাব না, আমরা ভিআইপিটাই ডান দিকে যাব। বাঁদিকে গেলে কী হতো, আপনারা আবার মেন লাইনেই চলে যেতেন। ডান দিকে গিয়ে আবার বাঁদিকে যেতে হবে। ঠিক এই রাস্তা ধরে আবার বাঁদিকে ঢুকে যাবে। সবাই আমরা এইভাবেই শর্টকাটেই যাই, একটু টাইম লাগে, 10 মিনিটের মতন হাঁটতে হয়, কিন্তু ভিআইপি লাইন আপনারা পেয়ে যাবেন। দেখুন রাস্তাটা যেইভাবে গেছে ঠিক সেইভাবেই আপনারা যেতে থাকবেন। আবার এই যে রাস্তাটা দেখবেন এখানে আটকে গেছে, কিন্তু এটা আটকায়নি, বাঁদিকে একটা ছোট বাঁক নিয়ে আবার সোজা যেতে থাকবেন।
আবার এখান থেকে সোজা সোজা চলে যাবেন। এই সামনে যে দেখছেন লেখা আছে, এই সামনে যে লেখা আছে যুগে প্রভাতী বার্তা, এখান থেকে বাঁদিকে চলে যাবেন। এইখান থেকে যেতে হবে, এইখান থেকে বাঁদিকে গিয়ে আবার ডান দিকে যেতে হবে। রাস্তাটা একটু গোলমেলে আছে, দেখে রাখুন। এখানে একটা দাসাভি, আর যাই হোক, এটা আমুল কুল বলে একটা দোকানের হেডিং আছে। এখান থেকে আবার ডান দিকে যেতে হবে, এই যে এখান থেকে ডান দিকে। আপনারা ম্যাপ দেখলেও বুঝতে পারবেন, ম্যাপে যদি এখান থেকে সন্তোষ মিত্র স্কোয়ার লিঙ্ক করে দেন তাহলেও বুঝতে পারবেন। তাও আপনাদের একবার রাস্তাটা দেখাচ্ছি। এখান থেকে আপনারা আবার চলে যাবেন বাঁদিকে, বাঁদিকে গিয়ে আর সামনে দিয়ে আবার ডান দিকে, মানে রাস্তাটা এইভাবেই গেছে। তো দেখুন রাস্তাটা আবার ডান দিকে গিয়ে আবার বাঁদিকে গেছে, মানে এখান দিয়ে চলে যাচ্ছে ডান দিকে, একটু সরু সরু রাস্তা। ব্যাস আর কিছুটা গেলেই আপনারা পেয়ে যাবেন সন্তোষ মিত্র স্কোয়ার। এখান থেকে ডান দিকে যাবেন না, সোজা সোজা চলে যাবেন। সোজা সোজা গিয়ে এখানেও একটা বাঁদিক আছে, এই বাঁদিকেও যাবেন না। এই বাঁদিকে গেলে অনেকটা কাছে অবশ্য চলে যাবেন, কিন্তু ভিআইপির লাইনটা পাবেন না, সোজাই চলে যাবেন। দেখুন এখানে সামনে গিয়ে একটা বাড়ি আছে, তার আগেই একটা গলি পড়বে, আমুল দুধের এরকম একটা দোকান। এইখান থেকে বাঁদিকে ঢুকে যাবে। এখান থেকে বাঁদিকে ঢুকে গেলে একদমই কাছে আপনারা সন্তোষ মিত্র স্কোয়ারে পেয়ে যাবেন। এই যে এখান দিয়ে সোজা সোজা যেতে থাকবেন, এখান দিয়ে ঢুকে আসলে আপনারা এরকম একটা বাড়ির মতন দেখতে পাবেন। দেখুন এরকম লাল, ব্যাস এখান থেকে এরকম আপনারা নর্মাল যেতে থাকবেন।
ঠিক আছে।
ব্যাস এরকম যেরকম যেরকম নিয়ে যাচ্ছে আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, সেখান থেকে ডান দিকে গেলে আপনারা পেয়ে যাবেন সন্তোষ মিত্র স্কোয়ারের মেন গেট। এই রাস্তা দিয়ে গেলে আপনারা পেয়ে যাবেন সন্তোষ মিত্র স্কোয়ারের VIP line. এই যে একটা মন্দিরও পড়বে, শ্রী শ্রী গৌরীকান্ত মন্দির। দেখুন আপনাদের লাইভ দেখাচ্ছি। এই সামনে এসে গেল ঘুড়ির দোকান, আর এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল মাঠ। এই সামনে দিয়ে হয় VIP line, সামনে দিয়ে হয় VIP line, আর ঠিক এর পাশ দিয়ে হয় মেন লাইন। এখান দিয়ে আসে মেন লাইন, যে বড় লাইনটা হয়, আর এই হচ্ছে VIP line.
এই দেখুন বন্ধুরা, প্যান্ডেলে প্রবেশ করছি। প্যান্ডেলটা আবার অনেকটাই বড় করেছে, বাইরের দিকেও চলে এসেছে। চলুন প্যান্ডেলের ভেতরে গিয়ে বলি এটা কি করেছে এবার। এখন আমরা চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলের ভেতরে। এই বছর যে সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলটা দেখছেন, এটা অনেকটা চওড়া করে করেছে। আগের বছর যে স্পেয়ার করেছিল তার থেকে অনেকটাই বড় করেছে, কারণ এখানে এবার যে অপারেশন সিন্দুরের থিমটা হচ্ছে, এই থিমে মেনলি যেই প্যান্ডেলে দেখাতে চলেছে যে ইন্ডিয়ান আর্মি অপারেশন সিঁদুরটা যেভাবে করেছিল সেটাই এখানে তুলে ধরবে এবছর। অপারেশন সিন্দুরে যেই সব জিনিস ব্যবহার করা হয়েছিল, প্লেন থেকে শুরু করে ট্যাঙ্ক বা আরও যেরকম গান বন্দুক যেগুলো ব্যবহার করা হয়েছিল, সেই সব জিনিস এই প্যান্ডেলের মাধ্যমে সন্তোষ মিত্র স্কোয়ারে ফুটিয়ে তুলবে। প্রথমেই ধন্যবাদ দিই এই প্যান্ডেলের কমিটির মেম্বার যারা রয়েছেন বা এই প্যান্ডেল তৈরিতে বা এই প্যান্ডেলের ভাবনায় যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিই। প্রতি বছর নিত্য নতুন ধরনের প্যান্ডেল আমাদের সাধারণ মানুষকে উপহার দেওয়ার জন্য। এই প্যান্ডেলের মেন দায়িত্বে রয়েছেন সজল ঘোষ, যিনি একজন রাজনীতিবিদ। তো উনি এই প্যান্ডেলের অনেকটাই দায়িত্বে রয়েছেন। ওনার হাত ধরে প্রতি বছরই সন্তোষ মিত্র স্কোয়ারে সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। আগের বার যেমন হয়েছিল স্পেয়ার, তার আগের বার রাম মন্দির, তেমনি এবছর এখানে তুলে ধরা হয়েছে অপারেশন সিন্দুর। তো চলুন, প্যান্ডেলের মোটামুটি তো এখন বাঁশের কাজই হয়েছে। তবে এই প্যান্ডেলটা যতটা দেখছেন শুধু এখনও আপাতত বাঁশের কাজই হচ্ছে। ওই দূরে ওই দেখুন যারা প্যান্ডেল এই নির্মাণের দায়িত্বে রয়েছেন তারা কতটা উপরে উঠে কতটা কষ্ট করে এত সুন্দর প্যান্ডেল আমাদের উপহার দেয়। আর এই প্যান্ডেলটা আস্তে আস্তে হতে থাকবে আর আপনাদের আস্তে আস্তে আপডেট দিতে থাকবো। এখন সবে বাঁশের কাজই হয়েছে। এইদিকে দেখুন বাড়ির ওপরেও বাঁশের কাজ হয়েছে, তবে এই দিকটা খুব একটা হয়নি। আর এই প্যান্ডেলে কতটা ভিড় হয় আপনারা তো হয়তো যত ভিডিও হয়, এর আগের বছরে যত ভিডিও হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। ওই পাশ থেকে জনসাধারণরা প্রবেশ করে আর এই পাশ দিয়ে বেরোয়, আর এই মাঝখান দিয়ে হয়তো VIP লাইন হতে পারে। তো প্যান্ডেলটা এখনও কাজ অনেক দূরই বাকি আছে, শুধু বাঁশের কাজই হয়েছে। এরপরে কাঠামোর কাজ হবে, লাইটিংয়ের কাজ বাকি আছে। আর এরপরে চলুন আস্তে আস্তে ভেতরে প্রবেশ করি।
ভেতরে দেখতে পাচ্ছেন মোটামুটি যেই তক্তা আশেপাশে পড়ে রয়েছে, এইগুলোর এখন অনেক কাজ বাকি আছে। আর উপরটা দেখুন, মনে হচ্ছে এবছর যে ভেতরে অনেক কারুকার্য হবে, কেননা সেইভাবে কাজ চলছে ভেতরে। আগেরবার যেমন মোটামুটি একটা পর্দার মতন করে ওইখানে প্রজেক্টার চালিয়ে একটা অসুরকে বিনাশ করার একটা ভিডিও চালিয়ে দেওয়া হয়েছিল, এবছর বোধহয় তার থেকে বেটার কিছু করবে। আর প্রতি বছরই এখানেই মা দুর্গা মানে মাতৃ প্রতিমা বিরাজমান হন, এরকম একটা বেদি আছে, বেদির ওপরে মা দুর্গা বিরাজমান হন। যে বছর রাম মন্দির করেছিল সেই বছরে ভেতরটা মোটামুটি যতটা বড় করেছিল এবছরও আমার ঠিক অতটাই বড় রাখছে। আগের বছর যে স্পেয়ার করেছিল তার থেকে অনেকটাই বড় করছে এবছর ভেতরটা। প্রতি বছরই সজল ঘোষ বাবু আমাদের এত সুন্দর প্যান্ডেল উপহার দেয়, তো আশা করছি এবছরও খুবই সুন্দর এবং খুবই অসাধারণ, যেটা সবাই পুরো ফ্যামিলির লোক, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক যারাই দেখবেন তারাই খুশি হবেন, সেরকম ধরনেরই প্যান্ডেল করে। কেননা প্রতি বছরে যে ভিড় হয় সেটা দেখলেই বোঝা যায় এখানকার যে প্যান্ডেলের সৌন্দর্য, যে প্যান্ডেলের আধুনিকত্ব বা তার সঙ্গে যে প্যান্ডেলে এত ভিড় হয় সেইটা খুব সুন্দরভাবে বজায় রেখে প্রতি বছরই এখানে একটি বিরাট পুজো হয় আমাদের এই কলকাতার নর্থ কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ার প্যান্ডেলটি। এই প্যান্ডেলটা শেষমেশ যে কী হতে চলেছে 100% ক্লিয়ার বলা যাবে না যে এটা কতটা কি হবে, কেন এখনও অনেক কাজই বাকি আছে। যেই যা বলুক না কেন, আস্তে আস্তে যতদিন প্যান্ডেলটা আরেকটু তৈরি না হবে ততক্ষণ ঠিক মতো বোঝা যাবে না প্যান্ডেলটা অ্যাকচুয়ালি কী হতে চলেছে। তো যাই হোক বন্ধুরা, আপডেট তো আপনাদের দেবো। আর এই প্যান্ডেলের আসার রাস্তা তো আপনাদের দেখালামই, শিয়ালদা থেকে আপনাদের 10-15 মিনিট না একটু বেশি টাইমই লাগবে, কেননা রাস্তাটাও অনেক দূর আছে এবং পুজোর সময় অনেক ভিড়ই থাকে, তার জন্য একটু টাইম লাগবে আসতে। আর পাশের লাইনটা আপনাদের দেখালাম এরকম। এখন আপনাদের যাওয়ার পথে যে কিভাবে প্রাচীর দিকটা দিয়ে বেরোনো যায়, মানে কোন জায়গাটা দিয়ে বেরোলে আপনারা প্রাচী সিনেমা হলের কাছে যাবেন সেটা আপনাদের দেখাবো। কিন্তু ওইটা সপ্তমী থেকে ষষ্ঠী থেকে ওই জায়গাটাও বন্ধ করে দেয়, ওইখান দিয়ে পাশেও ঢুকতে দেয় না, ঘুরিয়ে দেয়। পাশের লাইন আপনাদের যেটা দেখালাম সেটাই হয়। যুদ্ধতে যা যা দরকার পড়ে সেই সব জিনিস পারলে কিছু হয়তো অরিজিনালও থাকার বন্দোবস্ত করবেন উনি, সেটাও বলেছেন। তবে দেখা যাক কতটা কি হয়, আপডেট তো আপনাদের দিতেই থাকবো। প্যান্ডেলের এখনও অনেক কাজ বাকি রয়েছে, সানমাইকার থেকে শুরু করে সোলা ফোলা সব কিছু লাগানো হবে, আরও সুন্দর সুন্দর কাজ হবে এই প্যান্ডেলের ভেতরে। তো সেই কাজেই রয়েছে এই ইভেন্ট ডেকোরেটর বিদ্যুৎ পাল। এখন আমি বন্ধুরা বেরিয়ে যাচ্ছি এই প্যান্ডেল থেকে। এবার আপনাদের প্রাচী সিনেমা হলের ব্যাপারটা একবার বলে দিচ্ছি। আপনারা এই যে সন্তোষ মিত্র স্কোয়ারের গেট, এর বাঁ দিক থেকে যাচ্ছি প্রাচীর দিকটা।
এইখান থেকে সামনে যে গলিটা দেখতে পাচ্ছেন, ওই গলি দিয়ে সোজা চলে গেলে আপনারা প্রাচীর দিকটা চলে যাবেন। আপনাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এই গলির দিকটা, এই গলি দিয়ে বেরোতে হবে। চলুন আপনাদের একবার দেখিয়ে দিই। প্রাচী সিনেমা হল দিয়ে বেরোতে গেলে আপনাদের এখানে একটা বাঁ দিক পড়বে, একটা ডান দিক পড়বে, আপনারা ডান দিকে চলে যাবেন। ব্যাস এইটুকুনি এলেই আপনারা প্রাচী সিনেমা হল পেয়ে যাবেন। এই প্রাচী সিনেমা হলটা পরে শিয়ালদা ব্রিজ ক্রস করে মৌলালির সামনে। এই হচ্ছে প্রাচী সিনেমা হল, আপনাদের সামনের দিকেও দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা, এই হচ্ছে বন্ধুরা প্রাচী সিনেমা হল। আমি এলাম এই গলি দিয়ে। আরেকটা কথা বলে রাখি, যারা শিয়ালদা স্টেশন থেকে হয়ে আছে, মানে শিয়ালদা হয়ে আসবেন ট্রেনে করে, তারা তো প্রথমে যেইভাবে দেখালাম সেইভাবে আসবেন। আর যারা বাসে করে আসবেন তারা আপনারা এরকম প্রাচী সিনেমা হলের সামনেও নামতে পারেন। প্রাচী সিনেমা হলটা আপনারা ষষ্ঠীর দিনে এলে খোলা পাবেন, তখনই যদি দেখে নেন ভালো। এই একটা মিষ্টির দোকান আসবে, মিষ্টির দোকান দিয়ে ডান দিকে চলে যাবে। প্রাচী সিনেমা হলের পাশ দিয়ে আপনারা যখন আসবেন, কাউকে জিজ্ঞেস করে আপনারা এই প্রাচী সিনেমা হলের পাশ দিয়ে এই সন্তোষ মিত্র স্কোয়ারে প্রবেশ করতে পারেন এই প্যান্ডেলে।